এবং সম্মান দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। এবং সবাই আমরা আদমের সন্তান, কারো উপর কারো শ্রেষ্ঠত্ব নেই। লা ফাদলা লি আহাদ আলা আহাদ, কুল্লুকুম লি আদম ওয়া আদম মিন তুরাব। তোমরা সকলে আদমের সন্তান আর আদম হচ্ছে মাটির তৈরি। এই দিক থেকে আমরা সবাই ঐক্যবদ্ধ। কিন্তু ঘটনা কিন্তু এখানে শেষ না। আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন আমাদেরকে, উদ্দেশ্যটা কি আসলে? সৃষ্টি তো সবাইকে করলেন এক ব্যক্তি থেকে, মাটি থেকে, কিন্তু উদ্দেশ্যটা কোথায়? ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, তারা শুধু আমার ইবাদত করবে, আমার জন্য তাওহীদ প্রতিষ্ঠা করবে। সমস্যা কিন্তু ওখানে যে হয়েছে, বিভক্তিটা কিন্তু ওখানে এসেছে। কানা নাসু উম্মাতান ওয়াহিদা, সকল মানুষ তো একই উম্মত ছিল। বিভক্তিটা শুরু হয়েছে এখানে উদ্দেশ্যে এসে, এই উদ্দেশ্য বাস্তবায়নে এসে বিভক্তি। সবাই যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের রব, তাকে একমাত্র মাবুদ হিসেবে আমরা মেনে নিতে পারিনি। এই কারণে কিন্তু আমাদের বিভক্তি সৃষ্টি হয়েছে। আর আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন মানুষের মধ্যে, তাদেরকে আসলে ঐক্যবদ্ধ করার জন্য যে বিভক্তিটা সৃষ্টি হয়েছে, এবং কিতাব নাজিল করেছেন এবং তাদেরকে আহ্বান করেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে মানুষ সকল, সকল মানুষকে কিন্তু বলছেন, হে মানুষ সকল, তোমরা কার ইবাদত করো? এক আল্লাহ, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। কারণ খেয়াল করে দেখুন, বিভক্তি যখন হয়েছে তখন ঐক্যবদ্ধ করতে হলে আপনার কিন্তু একটা মূলনীতি থাকতে হবে, আপনার একটা ভিত্তি থাকতে হবে, যে ভিত্তির উপর ঐক্যবদ্ধ হবে সে ভিত্তিটাই হচ্ছে কিন্তু এটা তাওহীদ। অর্থাৎ সকলেই যখন আল্লাহ তাআলাকে এক মাবুদ হিসেবে গ্রহণ করবে তখনই ঐক্যবদ্ধ হতে পারবে, নতুবা ঐক্যবদ্ধ হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন যে সমাজে, তিনি তাকে বেছে নিলেন। আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাক, আল্লাহ তাআলাই অধিক অবগত তার রিসালাতের দায়িত্ব কোথায় কাকে দিতে হবে, তিনি অধিক অবগত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন এমন এক সমাজে যে সমাজ ছিল বিভক্ত, গোত্রে গোত্রে বিভক্ত। গোত্রপ্রীতি ছিল তাদের মধ্যে এতই যে গোত্রের কেউ যদি অপরাধ করত, খেয়াল করে দেখুন কত তাদের মধ্যে, মানে প্রত্যেকটা গোত্রের তাদের মধ্যে ঐক্য কত, আর এক গোত্রের সাথে বিভক্তি তাদের। যে এক গোত্রের কেউ যদি কোনো অপরাধ করত তখন ওই গোত্রের সকলেই ওই অপরাধের দায় দায়িত্ব নিয়ে নিত, বলতো ও শুধু অপরাধী না, আমরা সবাই অপরাধী।
আবার কেউ যদি তার গোত্রের লোকের উপর কেউ আক্রমণ করত, সবাই মিলে তখন প্রতিশোধ নিত এটার বিরুদ্ধে। এবং ছোট্ট একটি কারণকে কেন্দ্র করে, যেটা হয়তো খুব বড় কোনো বিষয় না, ছোট্ট বিষয় হয়তো, উদাহরণস্বরূপ হয়তো যদি বলা হয়, ধরুন আপনাদের মধ্যে আপনারা যারা আয়োজন করেছেন এটা, কেউ হয়তো বললেন যে জিকে ফাউন্ডেশনের সম্মেলনটা ফেব্রুয়ারি মাসে করতে হবে, আর কেউ বললেন না এটা জানুয়ারি মাসে করাটাই উচিত। মতভেদ হলো। এই মতভেদকে কেন্দ্র করে জাহেলি যুগে যুগে, মানে ওই সমাজের অবস্থা বলছি, হতে পারত যে এই ছোট্ট একটা কারণকে উল্লেখ করে তাদের মধ্যে যুদ্ধ বেঁধে যেত, এবং ওই যুদ্ধ চলতো 6 মাস ধরে, 1 বছর ধরে, 2 বছর ধরে, যুগের পর যুগ ধরে, মানে সামান্যতম একটা কারণে তাদের মধ্যে যুদ্ধ বেঁধে যেত। ওই সমাজে আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন, তিনি তাদেরকে ঐক্যবদ্ধ করবেন। কিন্তু কিভাবে ঐক্যবদ্ধ করবেন, ভিত্তিটা কি? তিনি সবাইকে ডাক দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সফল কাম হবে। কারণ এটা ছাড়া তো আসলে পৃথিবীতে অন্য কোনো ভিত্তি নেই। আপনি যতই চেষ্টা করুন, আপনি শুধু ঐক্য ঐক্য করবেন আর প্রকৃত তাওহীদকে আপনি গ্রহণ করবেন না, কোনো লাভ হবে না। প্রতিদিন যদি একটা করে সভা করেন আর একটা করে মঞ্চ করেন আর সবাইকে এক জায়গায় করে দেন, লাভ হবে না কোনো। ঐক্যের যে মূল ভিত্তি সেটাকে যদি আপনি গ্রহণ না করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই ডাক দিলেন। তিনি সবাইকে বলে দিলেন যে আমি কিন্তু নির্দিষ্ট কোনো গোত্রের নবী নই, আমি সকল মানুষের নিকট প্রেরিত নবী। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আপনি বলে দিন যে হে মানুষ সকল, আমি তোমাদের সকলের নিকট প্রেরিত রাসূল। তিনি দাওয়াত দিলেন। এরপরে সাহাবা ইকরাম, আপনারা জানেন যে তারা ছিল বিভিন্ন গোত্রের, ঐক্যবদ্ধ তো করলেন, শুধু গোত্রভিত্তিক নয়। আপনি খেয়াল করে দেখুন, সোহাইব রোম থেকে, সালমান পারস্য থেকে, বেলাল হাবাসা থেকে, রাদিয়াল্লাহু আনহুম জামিআন, সবাইকে তিনি কি করলেন, এক কাতারে নিয়ে আসলেন। সবাইকে ভিন্ন ভিন্ন দেশের, ভিন্ন ভিন্ন জায়গার, ভিন্ন ভিন্ন কালার, কোনো কত পার্থক্য, কিন্তু কিসের উপর ভিত্তি করে এক করতে পারলেন? সেটা কিন্তু ছিল তাওহীদের উপর ভিত্তি করে, বাস্তবে তাওহীদের উপর ভিত্তি করে, এটা ছাড়া কোনো উপায় ছিল না। এবং তাদেরকে, তাদের ঐক্যটা, ভ্রাতৃত্ববোধটা বা তাদের সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধটা কত শক্তিশালী ছিল যে আপনি খেয়াল করে দেখুন, হয়তো আমরা এই জিনিসগুলো চিন্তা করি না অনেক সময়, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে হিজরতের নির্দেশ দিচ্ছেন, দীর্ঘ 13 বছর মাক্কি জীবনে তিনি দাওয়াতি কাজ করলেন, তারপর যখন তাদেরকে তিনি হিজরতের নির্দেশ দিলেন মদিনায়, আপনারা খেয়াল করুন হিজরতটা কি এত সহজ ছিল? আপনাদের কি মনে হয় এক দেশ থেকে নিজের দেশ ত্যাগ করে, নিজের সম্পদ সবকিছু আত্মত্যাগ করে অন্য দেশে পাড়ি দেওয়া, এটা কি সহজ বিষয়? আপনাকে যদি এখন বলা হয়, আপনারা যারা নারায়ণগঞ্জের, বলা হয় যে আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে ময়মনসিংহ চলে যেতে হবে, অথবা নোয়াখালী চলে যেতে হবে, অথবা বরিশাল চলে যেতে হবে, আপনারা এত সহজে রাজি হবেন?
এত সহজ ছিল না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে নির্দেশ দিলেন যে মদিনায় হিজরত করতে হবে, কেউ আপত্তি করেছিলেন আপনাদের জানা মতে? কোনো আপত্তি তারা করেননি। তাহলে কিভাবে সম্ভব হলো এই কঠিন কাজটার ব্যাপারে কোনো আপত্তি আসলো না? তার মানে বুঝতে হবে তাদের ভিত কত শক্তিশালী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এরপরে হিজরত হলো। হিজরতের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ইসলামী সমাজ প্রতিষ্ঠা করবেন, এবার আরো ঐক্যবদ্ধ করবেন। কারণ মদিনায় তো দাওয়াত আগে পৌঁছে গেছে, সেখানে অনেকে ইসলাম গ্রহণ করেছেন, সেখানে বিভিন্ন গোত্র ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তারা এক জায়গায় ছিলেন না। প্রত্যেকটা গোত্র তাদের নিজ নিজ জায়গায় বসবাস করত, সেখানে সালাত আদায় করত, সেখানে তারা আলাপ করত, সেখানে তারা সামাজিক কাজ করত, কিন্তু এক জায়গায় কিন্তু মদিনার সব জায়গায় সবাই ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জন্য মদিনায় যে প্রথম যে কাজটি করলেন সেটা হচ্ছে মসজিদ প্রতিষ্ঠা। তিনি কুবায় মাত্র কয়েকদিন অবস্থান করলেন, 4 দিন বা 10 দিন বা 14 দিন, সেখানে মসজিদ প্রতিষ্ঠা করলেন। সেখান থেকে আবার যখন মূল মদিনায় চলে গেলেন, সেখানে মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন। প্রথম কাজ মসজিদে প্রতিষ্ঠা করা। মসজিদ প্রতিষ্ঠার মাধ্যমে তিনি সকল গোত্রকে এবার এক জায়গায় নিয়ে চলে আসলেন। খেয়াল করে দেখুন কিভাবে ঐক্যবদ্ধ করতে হয়। এবার সমস্যা তো আরো আছে। কোথায় সে সমস্যা? সেটা হচ্ছে যে মুহাজিররা সব কিছু ত্যাগ করে এখানে এসেছেন, পরিবার ত্যাগ করে, সম্পদ সম্পদ, অর্থনৈতিক সংকট, সবকিছু। সমাধান কিভাবে করবেন? এবার তিনি মুহাজির এবং আনসারদের মধ্যে মুআখার বিধান করলেন, ভ্রাতৃত্বের বন্ধন, একজন মুহাজিরের সাথে একজন আনসারের। এভাবে তারা আনসাররা তারা সবকিছু, তাদেরও ত্যাগটা খেয়াল করে দেখুন, তাদের সম্পদের ভাগিদার করে দিলেন কাদেরকে? মুহাজিরদেরকে। এবং এমনকি যাদের একাধিক স্ত্রী ছিল তারা বললেন যে আমার একাধিক স্ত্রী আছে, তোমার যাকে পছন্দ হয় পছন্দ করো, আমি তাকে তালাক দিয়ে দিব, ইদ্দত শেষ হলে তুমি বিয়ে করে নেবে। খেয়াল করে দেখুন, এগুলো তো আমাদের কাছে গল্প মনে হবে, কিন্তু ত্যাগটা দেখতে হবে, কিন্তু কত বড় ত্যাগ স্বীকার তারা করেছেন। এইভাবে তাদের মধ্যে অর্থনৈতিক দিক থেকে অর্থনৈতিক সমস্যার সমাধান করলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে মুসলিমদের মধ্যে বসবাস হলো ইহুদিদের সেখানে। তাহলে সেখানে যদি আমি একটা শান্তিময় সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে তো অন্য ধর্মের লোক আছে এখানে, সেখানে তো একটা সমস্যা বাধা হতে পারে। সেজন্য প্রথমেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে ইহুদিদের সাথে তিনি সন্ধি করে নিলেন। এখানেও কিন্তু ঐক্যের ক্ষেত্রে আরো এক ধাপ অগ্রসর হয়ে গেলেন।
সম্মানিত উপস্থিতি, এরপর তো আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করলেও কুরাইশরা কি ছেড়ে দিয়েছিল আল্লাহ রসুল সাল্লামকে? না, ষড়যন্ত্র তাদের অব্যাহত থাকে, একের পর এক যুদ্ধ চাপাতে থাকে। খেয়াল করে দেখুন, যুদ্ধের মতো এই কঠিন পরিস্থিতিতেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের মধ্যে ঐক্য কিভাবে ধরে রেখেছিলেন। যেমন বদরের যুদ্ধের প্রেক্ষাপট, আবু সুফিয়ানের কাফেলাকে অ্যাটাক করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হতে বললেন, 313 জনকে নিয়ে বের হয়ে গেলেন, অ্যাটাক করতে পারলেন না। আবু জাহাল আসলো, সে জেদ করলো, বলল না যুদ্ধ করবই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবা একরামের সাথে পরামর্শ করলেন। তিনি বললেন, আবু জাহাল তো যুদ্ধ করতে যাচ্ছে, আমরা এখন কি করব? এই কঠিন মুহূর্তে আমরা যদি এখন ফিরে যাই তাহলে তার একটা সুযোগ পেয়ে যাবে, বরং হয়তো উল্টো মদিনাতে যে আক্রমণ করতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়ালেন, তিনি বললেন যে আল্লাহ রসুল আপনার সাথে আমরা আছি, আপনি যে সিদ্ধান্ত নেবেন। মিকদাদ ইবনে আমর তিনিও বললেন। এই দুইজন বলার পরও বা একাধিকজন বলার পরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বারবার বলছিলেন, আশিরু আলাইয়া, তোমরা আমাকে পরামর্শ দাও, কথা বলো। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু বিচক্ষণ ছিলেন, উনি বুঝে গেছেন। উনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মনে হয় আমাদের আনসারদের দিকে ইঙ্গিত করছেন যে মুহাজিররা তো অলরেডি বলে দিয়েছে তাদের মতামত, আপনি চাচ্ছেন যে আমরা আনসার, আমাদের মতামতটা কি, আমরা আপনাকে সাপোর্ট দিব কিনা। তিনি অনেক কথাই বলেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার মধ্যে অন্যতম একটা কথা ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যদি আমাদেরকে নিয়ে এই সমুদ্রে ঝাঁপও দিতে চান তো আমরা আপনার সাথে থাকব, আপনার থেকে আমরা পিছপা হব না, আপনি যে সিদ্ধান্ত দিবেন, যেটাই করতে বলবেন সেটাই আমরা করবো আপনার সাথে। খেয়াল করে দেখুন, এই কঠিন মুহূর্তে, যুদ্ধের মধ্যে এই কঠিন মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের মতামত নিয়ে তাদের ঐক্যের ভিত শক্ত করলেন। এরপরে চলে যান উহুদের যুদ্ধের সময়, যখন শুনতে পেলেন যে আবু সুফিয়ান আবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু চাচ্ছিলেন যে মদিনা থেকে বের হবেন না, মদিনাতে অবস্থান করবেন, যদি কাফেররা মদিনায় আক্রমণ করে তখন আমরা তাদেরকে প্রতিরোধ করব। কিন্তু সাহাবা ইকরামের অধিকাংশই বললেন আল্লাহ রসুল, বিশেষ করে যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি, তারা বললেন যে আমরা তো যুদ্ধের জন্য প্রস্তুত আছি, আমরা তো এটাই চাই, আমরা তো অনেকদিন থেকে অপেক্ষা করছি এটার। শেষ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মতকে মেনে নিলেন, দিয়ে বললেন ঠিক আছে, তোমাদের মতকে সমর্থন করলাম, যুদ্ধের জন্য আমরা বের হব। এখানেও কিন্তু তিনি সাহাবা ইকরামের মতামতকে শ্রদ্ধা করলেন এবং তাদের সাথে ঐক্যমত পোষণ করে তাদের ঐক্যের ভিতটা শক্ত করলেন। এরপরে খন্দকের যুদ্ধ যখন শেষ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, অস্ত্র রেখে দিলেন। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি অস্ত্র রেখে দিয়েছেন, কিন্তু আমি কিন্তু অস্ত্র রাখি নাই। তার মানে ওই বনু কুরাইজা ইহুদি তারা শান্তি চুক্তি ভঙ্গ করেছে, তাদেরকে এবার তাদের উপর আক্রমণ করতে হবে, তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বললেন যে তোমরা চলে আসো বনু কুরাইজায়, লা ইউসাল্লিয়ান্না আসরা ইল্লা ফি বানি কুরাইদা, তোমাদের কেউ যেন বানু কুরাইজায় আসার আগে আসরের সালাত না পড়ে। এবার সাহাবা ইকরাম বের হয়ে অনেকের আসরের সালাত রাস্তায় আসরের সালাতের সময় হয়ে গেল। তখন তাদের মধ্যে মতভেদ হয়ে গেল। কেউ কেউ বললেন যে যতক্ষণ না আমরা বনু কুরাইজায় পৌঁছতে পারবো আসরের সালাত আমরা পড়বো না, তাতে যে সময় হোক, এশার সময় হয়ে যাক, তাতে কোনো যায় আসে না। আরেক দল বললেন না, আমরা সালাতের সময় হয়েছে, এখন সালাত পড়ে নিব। আল্লাহ রসুল ইসলাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন, এটা ছিল তার উদ্দেশ্য, কিন্তু এমনটা না যে সালাতের রক্ত হয়ে গেলে আমরা সালাত পড়বো না, এখন আমরা সালাত কিন্তু পড়ে নিব। দিয়ে তারা সালাত পড়ে নিলেন কেউ কেউ, আর কেউ কেউ পড়লেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তারা পৌঁছলেন, কাউকেই তিনি দোষারোপ করেননি, কারণ এ বিষয়টা এত গুরুত্বপূর্ণ বিষয় ছিল না যে সেখানে তাকে রায় দেওয়ার প্রয়োজন ছিল, কারণ ওই মুহূর্তটা কিন্তু অনেক কঠিন মুহূর্ত। সেজন্য তিনি চাচ্ছিলেন যে সবার মধ্যে যাতে তাদের মধ্যে যে শক্তি, তাদের মধ্যে যে ঐক্য, সেটা যাতে ঠিক থাকে। সম্মানিত উপস্থিতি, এরপরে হুনাইনের যুদ্ধের পর আপনারা জানেন যে মক্কা বিজয়ের পরপরই কিন্তু হুনাইনের যুদ্ধ হয়, এবং এই যুদ্ধে কিন্তু অনেক নতুন মুসলিম, নও মুসলিম তারা কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করে। যুদ্ধ যখন শেষ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমগণ অনেক গনিমত লাভ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গনিমতটার অধিকাংশই তিনি দিয়ে দিলেন, এই নতুন মুসলিমদের মধ্যে বন্টন করে দিলেন। আর বিশেষ করে কুরাইশদের বড় বড় নেতারা ছিল, তাদেরকে আরো বেশি করে দিয়ে দিলেন। তো এটা নিয়ে আনসারদের মধ্যে একটু বিরূপ প্রতিক্রিয়া দেখা গেল, মানে তাদের কেউ কেউ মন খারাপ করলেন একটু। তারা ভাবলেন আল্লাহ রসুল সাল্লামকে এতদিন থেকে আমরা সহযোগিতা করছি, এত কিছু করছি, তার পাশে আমরা আছি, তাকে আমরা আশ্রয় দিয়েছি, এত কিছু হয়েছে, কিন্তু এত গনিমত লাভ করার পর তিনি আমাদেরকে কিছুই দিলেন না। সবই যে মাত্র কয়েক মাস আগে বা কয়েকদিন আগে যারা ইসলাম গ্রহণ করলো তাদেরকে সবকিছু দিয়ে দিলেন। তাদের মধ্যে মানুষ তো, তারা তো মানুষ ছিলেন, এই জিনিসটা কিন্তু আমাদেরকে স্বীকার করতে হবে। মানুষ ছিলেন, আমাদের মধ্যে এত লোভী ছিলেন না, কিন্তু স্বাভাবিক যেটা প্রবৃত্তি মানুষ সেটা থাকবেই। সাদ ইবনে উবাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন যে আল্লাহ রসুল, আনসারদের মধ্যে তো এরকম এরকম কথা হচ্ছে। তিনি সকল আনসারকে ডাক দিলেন। ডাক দিয়ে তিনি তাদের উপর তার অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আনসারদের অনুগ্রহের কথাও স্মরণ করিয়ে দিলেন। তারপর একটা বাক্য বলেছিলেন, আলা তারদাউনা আইয়াযহাবান নাসু বিশাতি ওয়াল বুকরান ওয়া তাযহাবুনা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কি চাও না যে মানুষেরা নিয়ে যাক গরু ছাগল, মানে গনিমতের মাল, অন্যরা নিয়ে যাক গরু ছাগল সম্পদ, তোমরা কি চাও না যে তোমরা নিয়ে যাবে তোমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে করে মদিনায়?
তখন সাহাবা ইকরাম খুশি হলেন, আনসাররা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক কথা বলেছিলেন যে সব লোক যদি একটা উপত্যকায় চলে আর আনসাররা আরেকটা উপত্যকায় চলে, তা আমি আনসারদের যে উপত্যকায় চলছিল সে উপত্যকাতে আমি চলব। তিনি যখন কথা বলছিলেন, আনসাররা কান্না করতে করতে তাদের দাড়ি পর্যন্ত ভিজে যায়। খেয়াল করে দেখুন যে ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না ডাকতেন সকল আনসারদেরকে, তাহলে শয়তান কিন্তু আরো সুযোগ পেত কি তাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করার। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা পর্যায়ে, এমনকি মুনাফিকদের ক্ষেত্রেও, আপনারা জানেন তখন কিন্তু অনেক মুনাফিক ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, কিন্তু তিনি কি সবার সামনে মুনাফিকদের নাম তিনি প্রকাশ করে দিয়েছিলেন? না, মৃত্যুর পরেও প্রকাশিত হয়নি। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি সবার নাম জানতেন, তাকে বলা হয় সিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটার মধ্যেও কিন্তু হিকমত আছে, কারণ তিনি যদি মুনাফিকদের ব্যাপারে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতেন, তাহলে তার ব্যাপারে একটা নেতিবাচক ব্যাপার দৃষ্টিভঙ্গি প্রচার করার সুযোগ পেত ইসলাম বিদ্বেষীরা। সে সুযোগটা তিনি দেননি। এজন্য আমাদেরও কিন্তু একটু সজাগ হওয়া দরকার। আমরাও ওই সামান্য একটু যদি সন্দেহ হয় কারো মুনাফিকের ব্যাপারে, আমরা তাকে খুব পরিচয় করে দিতে চাই। ওই যে চুপা বলি বা আরও কত কিছু বলি, মানে খুব মনে করি যে চিনিয়ে দিই সবাইকে। আরে ভাই, মুনাফিক যদি হয় আমি মেনে নিলাম, ঠিক আছে যে উনি মুনাফিক, আর একটা রূপ ধরে আছে, আপনাকে এত তাড়াতাড়ি সবার সামনে আপনাকে পরিচিত করাতে হবেই বা কেন? এত কেন তাড়াহুড়া করছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন মুনাফিকগুলোকে, সবগুলোকে চিনতেন, উনি তো পরিচয় করে দেননি। এই জন্য একটু দাওয়াতের ক্ষেত্রে হেকমত অবলম্বন করতে হবে, এত তাড়াহুড়া করা ঠিক না। হুট করে পেলেন কোনো কিছু আর ওই একটা ছবি নিয়ে আসলেন, ক্রস চিহ্ন দিয়ে দিলেন, দিয়ে প্রচার করা শুরু করে দিলেন। এত তাড়াহুড়া করা যাবে না। আলেমদের জন্য অপেক্ষা করতে হবে, কারণ যদি আলেমদের সিদ্ধান্তের অপেক্ষা আমরা না করি তাহলে কিন্তু ফিতনা সৃষ্টি হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সাহাবা একরামের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন, কেমন ছিল তাদের ঐক্য, কিছু দৃষ্টান্ত আমরা দেখি। তাবুকের যুদ্ধটা কিন্তু হয়েছিল যে সময়, ওইটা কিন্তু খুব কঠিন ছিল, প্রচণ্ড গরমের সময়, খেজুর পাকার সময়। ওই সময় মানুষ একটু অলস থাকতো, চাইতো যে গাছের নিচে একটু আশ্রয় নিবে, সেখানে একটু মানে রেস্ট নিবে, বিশ্রাম গ্রহণ করবে। ঠিক ওই মুহূর্তে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন তাবুকের যুদ্ধের। অন্যান্য যুদ্ধের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় স্থান বলে দিতেন না সাহাবা একরামকে, কিন্তু ওই যুদ্ধে স্পষ্ট বলেই দিলেন তিনি সবকিছু। অন্যান্য যুদ্ধে যেমন মুনাফিক থাকতো, তারা পিছু টান নিত যুদ্ধ থেকে, এই যুদ্ধেও সেম একই কাণ্ড ঘটল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফলতার সাথে তাবুক যুদ্ধ থেকে ফিরলেন, মসজিদে তিনি গেলেন, মুনাফিকরা গিয়ে হাজির। কারণ তারা কি করবে? এবার ওজর পেশ করবে। সত্য ওজর না মিথ্যা ওজর? মিথ্যা ওজর। তারা সবাই এক একে গেল, মিথ্যা ওজর পেশ করলো। আল্লাহ রসুল ইসলাম বাহ্যিক অবস্থার উপর ভিত্তি করে গোপন বিষয়টা আল্লাহর উপর ছেড়ে দিয়ে তাদেরকে বিদায় করে দিলেন। কিন্তু সমস্যা হলো তিনজনের ক্ষেত্রে। তারা ছিলেন প্রকৃত ইমানদার মুমিন, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রবি।